আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সকাল সকাল একটি ধামাকা একটি অফার নিয়ে আপনাদের জন্য। দেখেন কত হিউজ পরিমাণ শাড়ি চলে আসছে মুরব্বীদের জন্য। যারা সুতি শাড়ি নিতে চান তারা এই শাড়িগুলো দেখতে পারেন। আজকের আইটেমে থাকবে হাফ সিল্ক জামদানি, কাতান এবং সুতি মার্শালাইজ কটন। এই শাড়িগুলো যারা কেনাকাটা করতে চান অবশ্যই চলে আসতে পারেন সরাসরি আমাদের শপে। এছাড়া আপনারা অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন আজকের শাড়িগুলো। আমাদের অনলাইন নাম্বারটি zero one eight double two five one double nine four nine, এই নাম্বারটিতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে আপনারা নিয়ে নিতে পারবেন আপনার পছন্দের শাড়িটি ঘরে বসে একেবারে হোম ডেলিভারি। তো প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, ভিডিওটা একটু বড় হবে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। যার যে শাড়িটি পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হলো জাম কালারের উপরে, এটা হলো হাফ সিল্ক জামদানি। দেখেন এটা হবে আঁচল, এটা থাকবে বডি। যার ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন আরেকটি কালার হাফ সিল্ক জামদানির উপরে, ডিজাইনটাও চেঞ্জ। এটা আঁচলটা হবে, এটা থাকবে বডিটা। দেখেন এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল চারশো টাকা করে, তো এখন স্টক সীমিত, মানে স্টক ক্লিয়ার করতেছি। আমরা একটা অফার দিচ্ছি এই শাড়িগুলোর ভিতরে আপনাদেরকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা হাফ সিল্ক জামদানি শাড়িগুলো পাবেন আমাদের থেকে। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা। প্রাইস কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা যারা হাফ সিল্ক জামদানি শাড়ি কিনতে চান অবশ্যই ভিডিওর শাড়িগুলো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ঢাকা ঢাকার বাইরে থেকে আপনারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন এইটা থাকবে আঁচল, কিন্তু এইটা হবে বডিটা। প্রাইস কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন আরেকটি কালার, এইটা থাকবে আঁচলটা এবং এইটা থাকবে বডিটা। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখন আমরা কাতানগুলো দেখাবো আপনাদেরকে, অফার প্রাইসের কাতানগুলো। যারা এই কাতানগুলো নিতে চান অবশ্যই অর্ডার করে ফেলবেন অনলাইনে, এছাড়া আর সরাসরি শপে এসেও নিতে পারবেন। শাড়ি কিন্তু এক পিস করে, শাড়ি বেশি নাই, বেশি চাইলে দিতে পারবো না। দেখেন কাতানগুলো দেখেন খুবই সুন্দর, এগুলো ব্লাউজ পিস ছাড়া বারো হাত, পাকা বারো হাত হবে কাতানগুলো। হ্যাঁ, শাড়ি কিন্তু প্রত্যেকটা এক পিস করে, বেশি চাইলে দিতে পারবো না। আবারও বলছি, যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটা আঁচলটা, এটা বডিটা। এগুলো কিন্তু আমাদের অফার চলবে মাত্র পাঁচশো টাকা করে, স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র পাঁচশো টাকা। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন কালারগুলো দেখেন, শাড়ি কিন্তু প্রত্যেকটা এক পিস করে, শাড়ি বেশি নাই, বেশি চাইলে দিতে পারবো না। প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা শাড়ি এক পিস করে। যারা অর্ডার করবেন অনলাইনে অবশ্যই দ্রুত, পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। দেখেন আরেকটি কালার কত সুন্দর, এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস মাত্র পাঁচশো টাকা। দেখেন রেড কালার খুবই সুন্দর, এটা থাকবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস কিন্তু মাত্র পাঁচশো টাকা। অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। যারা শপে আসবেন লোকেশনটি বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। অবশ্যই চলে আসুন, যারা আজকে কেনাকাটা করতে যাচ্ছেন দ্রুত চলে আসুন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। দেখেন আরেকটি colour, baby pink colour, price মাত্র পাঁচশো। আমি বলে দিই এটা একটু দাগ আছে, সামনে আনেন, এটা একটু দাগ আছে, এই যে এখানে একটু দাগ আছে, এটা আলাদা দাগ, এটা ওয়াশ করলে উঠে যাবে, দেখাই দিলাম।
দেখেন এটা হলো আরেকটি কালার, খুবই সুন্দর, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস কিন্তু মাত্র পাঁচশো টাকা। এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস মাত্র পাঁচশো। পাঁচশো টাকার আরেকটি কাতান, এটাই শেষ, পাঁচশো টাকা। এখন আমরা যেইগুলো দেখাবো এগুলোর প্রাইস পড়বে মাত্র আটশো টাকা করে। এগুলো বারো হাত থেকে সাড়ে বারো হাত হবে শাড়িগুলো, ব্লাউজ পিস ছাড়া। ব্লাউজ পিস ছাড়া প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায় পাচ্ছেন এই শাড়িগুলো। এটা আঁচলটা হবে, এটা বডিটা থাকবে, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। যারা নেবেন অবশ্যই অবশ্যই অনলাইনে যোগাযোগ করবেন। হিউজ পরিমাণ শাড়ি আছে, প্রত্যেকটা শাড়ি, আবারও বলছি প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস করে, এগুলো স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি। পরবর্তীতে কিন্তু এই শাড়িগুলো আসলেই কিন্তু এই শাড়িগুলোর দাম বেড়ে যাবে। এখন যারা নিতে চান অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা করে। এখানে আরেকটি কালার, প্রাইস মাত্র আটশো টাকা। দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রাইস মাত্র আটশো। আরেকটি ডিজাইন দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র আটশো টাকা। ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর, আর প্রাইসগুলো একেবারে রিজনেবল, মাত্র আটশো টাকায় পাবেন আপনারা আমাদের থেকে এই শাড়িগুলো। যারা অর্ডার করবেন এখনই দ্রুত অর্ডার করে ফেলুন। ভিডিওটা দেখার সাথে সাথে আমাদের ইনবক্সে যে অর্ডার করতে পারেন, চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে গিয়েও অর্ডার করে ফেলতে পারেন। যারা হোয়াটসঅ্যাপে করবেন নাম্বারটি বলে দিই zero one eight double two five one double nine four nine, এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। ঢাকা, ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন একেবারে ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, আর অ্যামাউন্ট বেশি হলে বেশি টাকা অ্যাডভান্স করতে হবে। দেখেন আরেকটি কালার কত সুন্দর, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। দেখেন আরেকটি কালার কত সুন্দর একটি কালার, প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। মাল্টি মিনাকারি কাজ করা আছে, এটা হলো ফিরোজার মধ্যে হোয়াইট সুতার কাজ, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন লেমন কালার, প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। দেখেন পেঁয়াজ কালার, প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেখেন আরেকটি কালার কত সুন্দর, প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। দেখেন আরেকটি কালার কত সুন্দর, প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রাইস থাকবে মাত্র আটশো করে। দেখেন আরেকটি কালার, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেখেন আরেকটি ডিজাইন, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র আটশো। দেখেন এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র আটশো। দেখেন আরেকটি কালার খুলছে কত সুন্দর, প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। পছন্দের শাড়িটি ঘরে বসে হোম ডেলিভারি পাবেন মরিয়ম শাড়ি ঘর থেকে। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর শাড়ি মাত্র আটশো টাকা পাচ্ছেন আপনারা আমাদের থেকে, দ্রুত অর্ডার করে ফেলুন। আরেকটি কালার, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এই যে আরেকটি ডিজাইন, ওয়াও, প্রাইস মাত্র আটশো।
হ্যাঁ, এটা একটু সমস্যা আছে, এটা দেখাই দিই। এই যে এখানে একটু জলা আছে, মানে বোঝা যায় না, বোঝা যায় না, মানে এটা ধুলা, মানে ধুলা ওয়াশ করে নেবেন।
ধুলা পড়ছে, ধুলা, জলা না, ধুলা পড়ছে।
জানে এই শাড়িটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। দেখাই দিলাম, যেটার যে সমস্যা থাকবে দেখাই দিব আমরা, সমস্যা নেই। প্রাইস মাত্র আটশো টাকা এটার। দেখেন কালারটা দেখেন, ওয়াও অনেক সুন্দর, প্রাইস মাত্র আটশো, মাল্টিমিনাকারি কাজ করা আরেকটি ডিজাইন দেখেন, ওয়াও প্রাইস মাত্র আটশো। এখানে এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র আটশো। দেখেন গোল্ডেন কালার, এটা আঁচল, এটা বডি, প্রাইস থাকবে মাত্র আটশো। এটা আঁচলটা হবে, আঁচলগুলো থাকবে কন্ট্রাস্ট, বডিটা দেখেন অ্যাশ কালার উপরে, প্রাইস মাত্র আটশো, মার্শালাইজ কটন, একেবারে back side front side same finishing দেওয়া। দেখেন এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র আটশো, মার্শালাইজ কটন। এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেখেন কালারগুলো দেখেন, এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র আটশো। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র আটশো টাকা। দেখেন এটা আঁচল, এটা বডি, প্রাইস মাত্র আটশো টাকা। দেখেন আরেকটি ডিজাইন কত সুন্দর, অনেক সুন্দর একটি ডিজাইন, এটা পুরো বডিতে কাজ করা, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেখেন বেবি পিঙ্ক কালার, প্রাইস মাত্র আটশো। অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলবেন যারা অর্ডার করবেন। প্রত্যেকটা শাড়ি অনলাইনে একেবারে হোম ডেলিভারি পাবেন আমাদের থেকে, ঘরে বসেই আপনার পছন্দের শাড়িটি অর্ডার করে ফেলুন। আর যারা শপে আসবেন এই শাড়িগুলো নিতে অবশ্যই চলে আসুন আমাদের শপে। শপের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নাম্বার শপ, বিশ নাম্বার শপ। ভিডিওটা হচ্ছে বাইশ নাম্বার আউটলেট থেকে, আপনারা বাইশ নাম্বার আউটলেটে শাড়িগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন শাড়িগুলো দেখেন কত সুন্দর। অবশ্যই বাইশ নাম্বার শপে চলে আসবেন যারা শপে এসে কেনাকাটা করবেন। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেখেন কালারগুলো দেখেন, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেখেন এটা হবে আঁচল, এটা বডি, প্রাইস থাকবে মাত্র আটশো। দেখেন এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র আটশো। এখানে এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, মাল্টি মিনাকারি কাজ করা, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেখেন এই যে আরেকটি কালার, প্রাইস কিন্তু মাত্র আটশো করে এগুলো। দেখেন কালারগুলো দেখেন, প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। যারা শপে আসবেন অবশ্যই চলে আসবেন। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, এটা হলো হাফ ভেজিটেবল বাটিক। হ্যাঁ, এগুলোর প্রাইস দিচ্ছি আমরা ছয়শো করে। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।